ছেলে হওয়ার সময় ইউএসজিতে বেবি হার্ট রেট কত ছিল, ফার্স্ট মুভমেন্ট কবে ফিল করেছিলাম, মুভমেন্টটা কেমন ফিল করেছিলাম, বেবি আমার কোন পোর্শনে নাভির উপরে না নিচে বেশি নড়াচড়া করতো, এই সমস্ত অনেক কোশ্চেন্স তোমাদের থেকে পেয়েছি। তাই আজকে ভাবলাম সেই সমস্ত কোশ্চেন্সের অ্যান্সার দেবো। আগের দিন শেয়ার করেছিলাম না ভাগ্নির বিয়ে, আজকে ওর বউ ভাত ছিল। আর বিয়ে বাড়ি খেয়ে টেয়ে না ঠান্ডা প্রচণ্ড পরিমাণে লেগে গেছে, ভীষণ সর্দি, তেমন কাশি। আর সিজনটাও তো ফট করে চেঞ্জ হচ্ছে, আর হঠাৎ করে এই বৃষ্টির জন্য আরও যেন ঠান্ডাটা বেশি লেগে গেছে। তো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি জুহি, তোমরা দেখছো Juhi's Beauty Craft. আমার চ্যানেলের একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এক দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছিল আমার এলএমপি ডেট কী ছিল। তো আমার এলএমপি ছিল বারো এগারো দু হাজার তেইশ। দেখতে দেখতে এক বছর হয়ে গেল। তারপরে যে কোশ্চেনটা তোমরা আমাকে করেছিলে যে আমার বেবির হার্ট রেট কত ছিল ইউএসজিতে। তো ফার্স্ট ইউএসজিতে আমার বেবির হার্ট রেট ছিল ওয়ান ফর্টি। বাকিগুলো আমার ঠিক এখন মনে নেই, আমি পরের ভিডিওতে তোমাদেরকে সেটা রিপ্লাই করে দেবো। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে আমার বেবি পেটে মোচড়ামুচড়ি করতো কিনা। এই প্রশ্নটা ঠিক আমি বুঝতে পারিনি, মোচড়ামুচড়ি বলতে তুমি কি বোঝাতে চেয়েছো, যে বেবি মুভমেন্ট, নড়াচড়া করা, এই সমস্ত যদি তুমি বোঝাতে চাও তাহলে হ্যাঁ, বেবি কিন্তু মুভমেন্ট করতো। আর নাভির উপরে না নাভির নিচে এটা জিজ্ঞেস করেছো অনেকে। তো দেখো ফার্স্টের দিকে তো নাভির নিচেই মুভমেন্টটা বোঝা যায়, কিন্তু তারপরে কিন্তু পুরো প্রেগনেন্সিতে সারা পেটে বেবির ঘোরাটা বোঝা যায়। আমি বুঝতে পারতাম, তোমরাও বুঝতে পারবে। আজকে জানো তো প্রচুর কাচা ধোয়া হয়েছে, কারণ আগের দিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য একদমই কিছু ধোয়া যায়নি। তাই আজকে সকাল সকাল মা প্রচুর কাচাকাচি করেছে। আর একটা বাচ্চা বাড়িতে থাকলে তোমরা তো জানোই প্রচুর জামা কাপড় লাগে, আর শীতকাল, শীতকালে তো মানে প্যান্ট যে কতটা লাগে সেটা তো আর বলার বাইরে। আর যদি ডাইপার পরানো হয় তাহলে তো আর সেরকম লাগে না, কিন্তু আমি যেহেতু ডাইপার পরাই না, আমি একেবারে ডজন ডজন প্যান্ট কিনে রেখে দিয়েছি যাতে ওকে আর কি প্যান্ট পরিয়ে রাখতে পারি সবসময়। শীতটা যেহেতু ভালো মতোই পড়ে গেছে, আমাদের এদিকটায় তো ভালো মতোই শীত পড়ে গেছে। কালকে কিন্তু সারা দিন বৃষ্টি হয়েছে, আর সেই জন্যই জানো তো ঠান্ডাটা আমার আরও বেশি লেগে গেছে। আর আমার ছেলেরও না একটু কাশি হচ্ছে, আসলে কয়েকদিন ও এত চিল্লাচ্ছিল এত চিল্লাচ্ছিল, মানে গলা ঝেড়ে ঝেড়ে চিল্লাচ্ছিল, যার জন্য ওর কাশিটা আরও বেড়েছে। তো ডক্টর দেখিয়েছি কাশিটার জন্য ওকে, তো বলেছে ওষুধ খাচ্ছে, বলেছে ঠিক হয়ে যাবে, বাচ্চা মানুষ হবেই, তারপরে আবার প্রথম উইন্টার একটু তো হবেই। আর আমার আওয়াজ শুনেও হয়তো বুঝতে পারছো যে আমারও কিন্তু ভালোই ঠান্ডা লেগে গেছে। যাই হোক, তো তোমাদের সাথে না আমার প্রেগনেন্সির সময়কার একটা ছোট্ট মোমেন্ট শেয়ার করি। আগের দিনের ভিডিওতে আমি এরকম অনেক কমেন্টস পেয়েছি যে বাড়িতে শাশুড়ি মায়েরা সাধারণত বলে থাকে যে কাজ কর, বেশিরভাগ শাশুড়িরাই এরকমই নাকি হয় যে বৌমাকে শুধুমাত্র কাজের লোক হিসেবেই দেখে।
কিন্তু আমি যখন বিয়ে করেছিলাম এই ভয়টা আমারও কোথাও না কোথাও ছিল যে কী হবে, যেই পরিবারে যাচ্ছি তারা আমাকে সবাই মেনে নেবে কি না। কিন্তু বিশ্বাস করো, সত্যি কথা বলতে আমি যেন আমার বাড়ির থেকেও বেশি এখানে ভালো আছি। আসলে আমার তো নিজের মা নেই। আমি যখন বিয়ে করে এই বাড়িতে আসি, মানে আমি যে এত ভালো একটা মা পাবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার শাশুড়ি মা প্রেগনেন্সিতে আমার এত খেয়াল রেখেছে, ইনফ্যাক্ট আমি আমার প্রেগনেন্সিতে একদিনও আমার বাপের বাড়িতে গিয়ে থাকিনি। আর এই দেখো, এখানে আমার বর এসেছিলো আমাকে ভয় দেখাতে, উল্টো নিজেই সারপ্রাইজ হয়ে গেছে এটা দেখে যে আমি ভিডিও শ্যুট করছি। যাই হোক, তো যেটা বলছিলাম যে আমার শাশুড়ি মাকে আমি মানে অন্য রকমেরভাবে দেখি। আমার শাশুড়ি বলে আমার মনেই হয় না। আমি ইভেন নার্সিংহোমে যখন ছিলাম না, তখনও খালি একটাই কথা বলতাম, আমি মায়ের কাছে যাব, আমার মায়ের কাছে গেলে যেন সব কষ্ট দুঃখ দূর হয়ে যাবে। ইভেন যখন সি সেকশনের পরে বাড়িতে আসি, আমাকে খাইয়ে দেওয়া, আমার যত্ন নেওয়া, আমি জাস্ট খালি শুয়ে শুয়ে ঘুমোতাম আর ছেলেকে উঠে ফিড করাতাম। তাও আবার মা আমাকে তুলে দিত, ধরে বসাতো, তারপরে আমি ফিড করাতাম। বাকি সব কিছু ছেলের কেয়ার করা, আমার কেয়ার করা, আমাকে স্নান করিয়ে দেওয়া, আমাকে খাইয়ে দেওয়া, আমার জন্য সব কিছু এ টু জেড মা করেছে। পায়ে তেল মাখিয়ে দেওয়া, মাথায় তেল মাখিয়ে দেওয়া, মানে কি না করেছে। সত্যি ভাগ্য করে হয়তো এরকম শাশুড়ি পাওয়া যায়। জানি কথাগুলো গল্পের মতো লাগছে, কিন্তু সত্যি এটা একদম সত্যি কথা। কিন্তু আমি যে বলেছিলাম না আমার ছেলের হওয়ার পরে জন্ডিস হয়েছিল, তো তখন আমি মেন্টালি ভীষণভাবে ভেঙে পড়েছিলাম, ভীষণভাবে। আর সেই সময়টা আমি আমার জীবনে মানে মানুষ চিনতে সাধারণত ভুল আমি করি না। যাদেরকে আমি ভাবতাম যে তারা এমন, তাদেরকে আমি কোনোদিন কিছু বলিনি, এখনও বলি না, কিন্তু তখন তারা প্রমাণ করে দিয়েছে তারা যে সত্যিই এমন। আমি একটা জিনিস না তো খুব বিশ্বাস করি, যেমন ভালো সময় চিরস্থায়ী হয় না, তেমন খারাপ সময়ও চিরস্থায়ী হয় না। খারাপ সময়টাও ঠিক পেরিয়ে যায়, কিন্তু খারাপ সময় করা সেই মানুষগুলোর ব্যবহার যেন সারা জীবন মনে থেকে যায়। কোনোদিনও সেই সব মানুষগুলোকে ভোলা যায় না যারা খারাপ সময় তোমার পাশে এসে দাঁড়িয়েছে, তোমাকে ভালোবাসা দিয়েছে, তোমার জন্য করেছে। আর সেই সব মানুষগুলোকেও ভোলা যায় না যারা খারাপ সময় দূর থেকে দাঁড়িয়ে শুধুমাত্র তামাশা দেখেছে। আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ টাইম আসাটা কিন্তু খুব দরকার। কিছু না বললেও মানুষ চিনতে অন্তত শেখা যায়। আমি কখনো কাউকে খারাপ কথা বলতে পারি না, এটাই হয়তো আমার প্রবলেম, কিন্তু আমি সব কিন্তু বুঝি। কাউকে কিছু বলি না তার মানে এই নয় যে আমি কিচ্ছু বুঝি না, সব কিছুই বুঝতে পারি। যাই হোক, অনেক কথাই শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। এবার দুপুরের লাঞ্চটা করে ফেলি চলো। বরকে একটু সাজিয়ে গুছিয়ে মাঝে মাঝে খেতে দিতে ইচ্ছে করে। মা ওদিকে আবার ছেলে সামলাচ্ছে, আর এদিকে আমরা দুজন খেয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত আমি না খাওয়া পর্যন্ত কখনো মা খায় না। যতই দেরি হোক না কেন মা বলবে আগে তুই খা, আমি ওকে ধরছি, তারপর আমি খাবো। এখানে ভাত গুছিয়ে নিচ্ছি আমি। আজকে তোপসে মাছের তরকারি রান্না হয়েছিল মূলো দিয়ে, তার সাথে হয়েছে বরবটি ভাজা আর চিকেন কষা।
এখন মনে পড়ে যেন আগের বছর ঠিক এই সময় আমার এই ছোট্ট পুচকুটা আমার পেটে ছিল, কিন্তু আমি তখন জানতেও পারিনি যে আমার পেটে রয়েছে। আমি তো উল্টো এক্সাইটেড ছিলাম, সামনেই আমার অ্যানিভার্সারি, আট তারিখে, আটই ডিসেম্বর আর কি আমার অ্যানিভার্সারি। সেই দিনের জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে কি করব না করব, এই সব কিছু নিয়ে ভীষণ এক্সাইটেড ছিলাম। কিন্তু এত বড় একটা গিফট পাবো, তাও আবার অ্যানিভার্সারির দুদিন তিন দিন পরেই, সেটা ভাবতেই পারিনি। ফার্স্টে যখন জানতে পেরেছিলাম না, একটু ভয় করছিল যে আমি কি পারবো, কি করে কি হবে, কি করে কি করব না করব। তারপরে আমার যখন ধীরে ধীরে শরীরটা এত খারাপ হওয়া শুরু হলো, তখনও ভাবতে পারছিলাম যে কি হবে না হবে, কি করে কি করব না করব। কিন্তু ওই যে বলে না, সব কিছু ঠিক হয়ে যায়, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায়। এই দেখো যে জামা কাপড়গুলো শুকানো হয়েছে সেগুলো ভাঁজও করা হয়ে গেছে, মা সব ভাঁজ করে এনে দিয়েছে। আর এদিকে আমার ছেলে আমার চুল টানছে দেখো। আর এদিকে রাত্রেবেলা বর আজকে রান্না করছে চিকেন মাঞ্চুরিয়ান। প্রেগনেন্সিতে যখনই যেটা খেতে ইচ্ছে করেছে আমাকে সব কিছু খাইয়েছে, সেটা মা বলো, আমার বাবা বলো, আমার শ্বশুরমশাই বলো, আমার হাজব্যান্ড বলো, আমার পিসি শাশুড়িরা বলো, মানে যার কাছে যেটা খেতে চেয়েছি সেই সেটা বানিয়ে খাইয়েছে। আমার মামি শাশুড়ি সব দু রকমের চিকেন বানিয়েছিল আজকে বর, চিকেন মাঞ্চুরিয়ান আর তার সাথে চিকেন চেঞ্জি। আমার বর কিন্তু ভীষণই ভালো রান্না করে, আর ভালো রান্না করে বলেই ওর কাছে বিভিন্ন খাবারের আবদার কিন্তু করি, সেটাও আবার বাড়িতে বানিয়ে। এই জন্য তোমরা দেখবে আমরা বাইরের রেস্টুরেন্টে খাবার কম খাই, বাড়িতে খাবারটা বেশি খাই। সাথে আজকে তৈরি হয়েছিল ভেজ রাইস, আর সেটা দিয়েই কিন্তু আমরা দু রকমের চিকেনটাকে এনজয় করলাম। ভীষণ ভালো লাগছিলো খেতে। আর আমি না পুরো প্রেগনেন্সিতে একদম কোল্ড ড্রিঙ্কস খেতাম না, একদমই না। আর বাইরের খাওয়া তো একদমই খেতাম না। যদিও বা বাইরের জিনিস খেয়েছি সেটা হচ্ছে বেশিরভাগটাই ফুচকা, নয়তো আর কিছুই সেরকম বাইরে খাইনি আমি। আমি বাড়িতে যেটা বলতাম আমাকে সেটাই বাড়িতে বানিয়ে খাওয়ানো হতো, সেটাই বাড়িতে বানিয়ে খাইয়েছে আমাকে। আর আমার না সাউথ ইন্ডিয়ান ক্রেভিংস খুব হতো, মানে সাউথ ইন্ডিয়ান খাবারের একটু ক্রেভিংস হয়েছিল লাস্টের দিকে, তো সেটাও আমি বাড়িতে খেয়েছিলাম, ইডলি সাম্বার চাটনি বানিয়ে। ধোসাটা না বাড়িতে বানানো সম্ভব হয়নি। আর দই বড়া, দই বড়া, সাম্বার বড়া এগুলো প্রচুর খেয়েছি আমি, আমার ভালো লাগতো, আমার খেতে খুব টেস্টি লাগতো। তো এই দেখো এখানে কিন্তু প্লেটটা সাজানো হয়ে গেছে। আর যেদিনই কিছু স্পেশাল মেনু হবে না, আমার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস লাগবেই, এটা যেন আমার ম্যান্ডেটরি, আমার খুব ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের প্রেগনেন্সি কেমন কাটছে সেটাও কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বাই।